إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله. যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম বুলুগুল মারাম এই কিতাব থেকে সিয়াম অধ্যায়। আজকের হাদীস আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইয়াসুমু ইয়াওমান ফি সাবিলিল্লাহ ইল্লা বা'আদাল্লাহু বিযালিকাল ইয়াউম আন ওয়াজহিন নার 70 খরিফান। কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় একদিন সিয়াম পালন করে, তাহলে এই একদিনের জন্য আল্লাহ তাআলা তার মুখমণ্ডলকে 70 বছরের পথ জাহান্নাম থেকে দূরে করে দিবেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারী এবং মুসলিমের হাদীস, এই হাদীস সহিহ মুসলিমের শব্দে। এখন উদ্দেশ্য হলো যে ফি সাবিলিল্লাহ মানে হাদিসে বলা হলো যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন সিয়াম পালন করবে, এই ফি সাবিলিল্লাহ দিয়ে উদ্দেশ্য কি? এই বিষয়ে আলেমদের দুইটা ব্যাখ্যা পাওয়া যায়। একটা হচ্ছে আন্নাল মুরাদ বিহি আস-সাওমু ফিল জিহাদ, মানে উদ্দেশ্য হচ্ছে জিহাদে গিয়ে সিয়াম পালন করা, যেহেতু ফি সাবিলিল্লাহ বলা হচ্ছে। এই মত ইবনুল জাওজি, ইবনু দাকিকিল ঈদ, ইমাম নববী এবং সানআনি রাহিমাহুমুল্লাহ তারা এই মত পেশ করেছেন। আর আরেক মত হচ্ছে ফি সাবিলিল্লাহ মানে ফি তাআতিল্লাহ, আল্লাহর আনুগত্যে, অর্থাৎ মান সামা কাসিদান ওয়াজহাল্লাহ, যে ব্যক্তি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন সিয়াম পালন করবে, তার মুখমণ্ডলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে 70 বছরের দূরে করে দিবেন। সুবহানাল্লাহ। তো ইমাম কুরতুবী এবং হাফিজ ইবনে হাজার, বিশেষ করে হাফিজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলছেন আন্নাল হাদীস আ'আম্মু মিন যালিক ফায়াশমালুল কাওলাইন, এই হাদীসটা যে কোনো অর্থে খাস করার থেকে অনেক আম অর্থে সাধারণ, সুতরাং এই দুইটা অর্থই এতে অন্তর্ভুক্ত হবে। জিহাদে গিয়েও যে ব্যক্তি যার শক্তি সামর্থ্য আছে যদি সিয়াম পালন করে এই প্রতিদান পাবে, আল্লাহু আলাম। আর যে ব্যক্তি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য সিয়াম পালন করবে তার এই প্রতিদান, আল্লাহু আলাম বিসওয়াব। তারপরে হাদীস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুম হাত্তা নাকুল লা ইফতির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এমন ভাবে সিয়াম পালন করতেন যে আমরা বলতাম যে তিনি মনে হয় আর সিয়াম ছাড়বেন না। ওয়া ইফতির হাত্তা নাকুল লা ইয়াসুম, আবার এমন ভাবে সিয়াম ছাড়তেন কখনো কখনো যে আমরা বলতাম তিনি মনে হয় আর সিয়াম রাখবেন না। ওমা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা রমাদান। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমাযান ছাড়া পুরা মাস সিয়াম পালন করতে আমি অন্য কোনো মাসে দেখিনি। ওমা রাআইতুহু ফি শাহরিন আকসারু মিনহু সিয়ামান ফি শাবান। আর শাবান মাস ছাড়া অন্য মাসে তিনি এত বেশি সিয়াম রেখেছেন এটা আমি দেখিনি। মানে পুরা মাস সিয়াম রাখতেন শুধু রমাজানে, আর অন্যান্য মাসগুলোর তুলনায় সবচেয়ে বেশি সিয়াম রাখতেন শাবান মাসে। সহিহ বুখারী এবং মুসলিমের হাদীস। তো শাবান মাসের সিয়াম পালন করা এটা হচ্ছে মুস্তাহাব সুন্নাত। এখন ওলামাদের মধ্যে বেশ কয়েকটা ব্যাখ্যা আছে যে শাবান মাসে সিয়াম পালনের পিছনে হিকমত কি, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি সিয়াম রাখতেন। তো ফায়াহতামিল আন তাকুন আল হিকমাতু ফি যালিকা তা'যীমান লিশাহরি রমাদান ওয়া সাওমিহি। হতে পারে যে এর হিকমত হলো রমাযান মাস এবং রমাজানের সিয়ামকে সম্মান দেখানোর জন্য, তাজিম করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি সিয়াম করতেন। আবার হতে পারে যে ফরজ সালাতের যেমন সুন্নাত সালাত আছে রাতে বা আগে পিছে, ঠিক সেইভাবে ওই রমাজানের আগে তিনি এভাবে সিয়াম পালন করতেন রমাজানের সম্মানের জন্য। আবার হতে পারে যে ওয়ালাআল্লা মিনাল হিকমাতি ফি যালিকা তামাররুন ওয়াল ইস্তি'দাদ লিসিয়ামি রমাদান, রমাজানের সিয়ামের প্রস্তুতি গ্রহণ করার জন্য তিনি শাবান মাসে বেশি বেশি সিয়াম রাখতেন, এটাও হতে পারে। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। আবার হতে পারে যে আন্না শাহরা শাবান ইয়াগফুলু আনহু নাস, শাবান এমন একটা মাস যে মাসে মানুষজন উদাসীন থাকে বেশি, কারণ এটা দুই মহান মাসের মাঝখানে, একটা রমাযান আর আগে হলো রজব, দুই মহান মাসের মাঝখানে বলে মানুষ অনেকেই উদাসীন থাকে, গাফেল থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অন্তর্ভুক্ত হতে চাননি। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। ইমাম সানাআনি বলছেন যে এই সবগুলো হিকমতই হতে পারে, আল্লাহু আ'লাম। তারপরে হাদীস আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাসুমা মিনাশ শাহরি সালাসাতা আইয়াম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন প্রতি মাসের 3 দিন সিয়াম পালন করতে। এগুলো মুস্তাহাব নফল সিয়াম। সেটা হলো মাসের 13 তারিখ, চন্দ্র মাসের 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ। ইমাম নাসাই এবং তিরমিজি রহিমাহুল্লাহ হাদীস বর্ণনা করেছেন, ইবনু হিব্বান রহিমাহুল্লাহ হাদীসকে সহিহ বলেছেন। তো মাসের 3 দিন, চন্দ্র মাসের 13, 14, 15 তারিখ সিয়াম পালন করা মুস্তাহাব। অনুরূপভাবে একদিন সিয়াম পালন করা আর একদিন সিয়াম ছেড়ে দেওয়া, যেটা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম করতেন, এটা ভালো এবং সর্বশ্রেষ্ঠ সিয়াম বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। তারপরে হাদীস আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিল মারআতি আন তাসুমা যাওজুহা শাহিদুন ইল্লা বিইজনিহি, যে কোনো মহিলার জন্য তার স্বামী যদি উপস্থিত থাকে তাহলে স্বামীর অনুমতি ছাড়া সিয়াম পালন করা জায়েজ নয়, বৈধ নয়। সহিহ বুখারীর হাদীস। আবু দাউদের হাদিসে আছে যে গায়রা রমাযান, তবে রমাযান ছাড়া, অর্থাৎ ফরজ সালাতের ক্ষেত্রে স্বামীর অনুমতির প্রয়োজন নাই, আগে ফরজ বিধান, কিন্তু নফল সিয়াম, ফরজ সিয়াম ছাড়া নফল সিয়াম পালন করার ক্ষেত্রে স্বামীর অনুমতি নিতে হবে। স্বামী যদি অনুমতি দেয় তাহলে সে সিয়াম পালন করতে পারবে, না হলে পারবে না। এই হচ্ছে নফল সিয়ামের ক্ষেত্রে। এখন কেউ যদি নফল সিয়াম রেখেই দেয়, স্বামী নিষেধ করেছে তারপরেও রেখেছে, তাহলে তার সিয়াম হবে না সিয়াম বাতিল হবে? এই বিষয়ে ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ বলছেন, ফাইন সামাত বিগাইরি ইজনি যাওজিহা সাহহা বিইত্তিফাকি আসহাবিনা, যদি স্বামীর অনুমতি ছাড়াই সিয়াম পালন করে তা সিয়াম সহিহ, ওয়া ইন কানা সাওমু হারামান, তার সিয়াম হারাম ক্ষেত্রে হয়েছে কিন্তু সিয়াম সহিহ, মানে তার পাপ হবে স্বামীর অবাধ্যতা করার জন্য, কিন্তু সিয়াম সহিহ, কারণ এখানে বৈধ নয় বলতে শর্ত উদ্দেশ্য করা হয়নি, বরং সিয়াম সহিহ হবে কিন্তু তার পাপ হবে। এটাই ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ প্রাধান্য দিয়েছেন আর এটাই সহিহ। আল্লাহু আলাম বিসওয়াব। আল্লাহ আমাদের সবাইকে এগুলো জেনে আমল করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।